তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন ট্র্যাক্টর ফ্যান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে দেখাবো আপনাদের ওই গাড়ির ফ্রন্ট এক্সেলের যেই এয়ার ব্রিদার সিস্টেমটা, ঠিক আছে, যেটা আমি বানিয়েছি, কোম্পানি থেকে দেওয়া নয়, এটা আমি বানিয়েছি নিজে নিজে, ঠিক আছে। তো এখন সব কোম্পানি, মানে যত সব ট্র্যাক্টর কোম্পানি আছে, সবাই ফ্রন্ট এক্সেলে 4WD গাড়িতে এয়ার ব্রিদার দিচ্ছে। আগে সবাই নাট সিস্টেম ছিল, নাটটা খুলতে হতো 24 ঘন্টা, দুদিন চার দিন পর পর খুলতে হতো। তো এখন এয়ার ব্রিদার করে দিচ্ছে। আর আমি তো 2 বছর আগে ধরো গাড়ি কিনেছি, তো আমার নাট সিস্টেম ছিল, তো আমার দু একবার ওই অয়েল লিকেজ প্রবলেমটা হয়েছিল। তো তোমরা অনেকেও জানতে চেয়েছিলে যে এটা হয়েছে বা তুমি এই পাইপটা বানিয়েছো, কী করে বানিয়েছো, কোথা থেকে বানিয়েছো, তো সেটা আমাদেরকে একটা ভিডিও করে দাও। তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো বা দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এটা প্রথমে খুলে নেবেন, ঠিক আছে, আমি খুলে নেবো এটাকে। আর এটা কিভাবে কি তৈরি করেছে সেটা আপনাদের দেখাবো, ঠিক আছে। তো দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটা। বাবা দেখুন, তো এটা এখানে রাখা যাক। এরকম একটা চিকচিকি দিয়ে দেবেন পরিষ্কার দেখে, ঠিক আছে, যাতে কোনো নোংরা ফোংরা এর মধ্যে না যায় বা কোনো বাচ্চা কাচ্চারা এর মধ্যে কিছু না দিয়ে দিতে পারে, দিয়ে দিলেই ক্ষতি, ঠিক আছে। তো এটা এবার দেখাবো কি করে আমি তৈরি করেছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন জিনিসটা কেমন। তো এটা সম্পূর্ণটা আপনাদের ভালোভাবে দেখাচ্ছি যে কেমন কি করেছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতে থাকুন ভিডিওটা। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা একটা সরু পাইপ, ঠিক আছে, একটা সরু পাইপ দেখতে পাচ্ছেন, এর মুখটা ফুটো আছে, মানে গ্যাস বেরিয়ে যায় এখান দিয়ে, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো দেখুন এরকম ব্যান্ড, ঠিক আছে, এরকম পিটিয়ে পিটিয়ে ব্যান্ড করা হয়েছে পাইপটাকে, এরকম উঠে জাস্ট মানে কোনো জল ফল না ঢুকতে পারে তার জন্য এটাকে নিচু করে দেওয়া হয়েছে। আপনারাও পারলে করে দেবেন, দেখে বুঝতে পারছেন ব্যান্ড আছে, ঠিক আছে, এটা ব্যান্ড আছে, ঠিক আছে। এরকম একটা সরু পাইপ কিনে নেবেন, না এরকম সরু, ঠিক আছে, এরকম বুঝতেই পারছেন ওর ফুটোটা দেখে, ঠিক এরকম একটা সরু পাইপ কিনে নেবেন, দেখতেই পাচ্ছেন। তো এবার এটা দেখাই একটা জিনিস, এটা কিন্তু একটা নাট ছিল, ঠিক আছে, দেখেই বুঝতে পারছেন একটা নাট ছিল, ঠিক আছে। এইখান থেকে যে এতটা নাট ছিল, এই নাটের সেই ইগুলো বুঝতে পারছেন, এই যে নাট ছিল। তো এখানে রেঞ্চ লাগিয়ে খোলা হতো, ঠিক আছে। তো তারপরে আমি কি করেছি দেখুন, তারপরে ব্যাপারটা হচ্ছে যে, তারপরে হচ্ছে গেজ কাঠিটা কিন্তু সম্পূর্ণ এইখান দিয়ে ছিল, হ্যাঁ দেখুন বুঝতে পারবেন, দেখুন নিচে ফুটো করা আছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কি না জানি না। দেখুন নিচে ফুটো করা আছে, এ সোজাসুজি ছিল কিন্তু গেজ কাঠিটা, ঠিক আছে। গেজ কাঠিটা কেটে দিয়েছি, কেটে, ঠিক আছে, গেজ কাঠিটা কেটে দিয়েছি, গেজ কাঠিটা কেটে দিয়ে এখান থেকে কেটে দিয়েছি গেজ কাঠিটা, ঠিক আছে। এই ফুটোর এখান থেকে কেটে দিয়েছি, কেটে এটা ফুটো করা হয়েছে এখান থেকে, কিন্তু এটা ফুটো দেখতে পাচ্ছেন, এই ফুটোটা কিন্তু সোজা আছে, ঠিক আছে। এই ফুটোটা এখান থেকে করা আছে ঠিকই, ফুটোটা এখান থেকে করা আছে ঠিকই, এই ফুটোটা সোজা এরকম পাইপ দিয়ে মানে সিধা আছে। এখানে জল ভরলে বুঝতে পারবেন, এখানে জল ঢেলে দিলে এখান দিয়ে মানে আর কি বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ফুটো করা আছে দেখুন। তো ওই গেজ কাঠিটা ছিল মিডিল পয়েন্টে, ঠিক আছে, গেজ কাঠিটা মিডিল পয়েন্টে ছিল। তো গেজ কাঠিটা কেটে দেওয়ার পরে গেজ কাঠিটা পাশে বসানো হয়েছে, দেখে বুঝতে পারবেন, গেজ কাঠিটা পাশে মিডিলে ছিল, পাশে বসানো হয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন জিনিসটা ফোকাস ছেড়ে দিচ্ছে বারবার। তো গেজ কাঠিটা এরকম পাশে বসাবেন মিডিল থেকে কেটে, তাহলে কী হবে, মিডিল বরাবর ফুটো করে দিতে পারলে গ্যাসটা এখান দিয়ে সোজাসুজি বেরিয়ে যাবে, ঠিক আছে। আর এটা গেজ কাঠিটাও আপনার দরকারি, যেহেতু নিচের অয়েলটা মাপার জন্য ভিতরে কতটুকু কী আছে তার জন্য গেজ কাঠিটা দেওয়া। দেখতে পাচ্ছেন দুটো দাগ। আর ভিতরে অয়েল সবসময় এই উপরের গেজ কাঠি অবধি রাখবেন, ঠিক আছে। নিচের গেজ কাঠি অবধি বা এই মিডিল পয়েন্টে থাকলে সবসময় একটু ঢেলে দেবেন, দেখবেন এই উপরের গেজ কাঠি অবধি চলে আসবে, ঠিক আছে। বেশি থাকলে ক্ষতি নেই, কিন্তু কম থাকলে ক্ষতি, ঠিক আছে। আর 600 ঘন্টা পর পর তো সার্ভিস করতে হয় সামনের চাকা। সার্ভিস করতে হয় বলতে অয়েল পাল্টাতে হয়, আর কিছুই না। তো এরকম সাইডে ঝালবেন জিনিসটা, দেখুন বুঝতে পারবেন। মিডিল পয়েন্টে ফুটো আছে, ফুটোটা সোজা গিয়ে ওই পাইপের মুখে উঠছে, ঠিক আছে। এখানে গ্যাসটা বেরিয়ে যায়, যে লিকেজ প্রবলেমটা ছিল ওটা আর নেই আমার, ঠিক আছে। আর লিকেজ প্রবলেম কেন হয় সেটাও আপনাদের বলেছি, ওখানে ডাস্ট, ধুলো, তারপরে তোমার সরু সরু সুতো এসব ঢুকে যায় ওখানে। তো আপনারা ওখানে পেট্রোল বা ডিজেল দিয়ে পরিষ্কার করতে পারেন, আগের ভিডিওতেও বলেছি। তো এরকম সাইড বাই সাইড এরকম করে নেবেন, আপনার যেদিক খুশি ইচ্ছা। গেজকারিটা ছোটো না হয়ে যায় দেখবেন, এক মাপে কেটে তারপর ওটাকে ঝেলে বসিয়ে দেবেন। জিনিসটা একবার দেখে নিন ভালো করে। আপনারা অনেকেও কমেন্ট করেছিলেন এটা দেখানোর জন্য।
তো এটাকে এবার লাগিয়ে দেবো, দেখতে থাকুন। তো এটা নিচ্ছি, ঠিক আছে, আটা হয়ে গেছে, ঠিক আছে, দেখতে ঠিক এরকম লাগছে। বাস টাইট করে এটা দিলেন, ব্যাস থাক, এবার কোনো ঝামেলা নেই। আপনারা দেখেছেন জলে যখন চলে এতটা পর্যন্ত জল হয়ে যায়, কিন্তু জলটা ঢোকে না ওভারফ্লো, ঠিক আছে। এটা অন্য ই হলে জলটা ঢুকে যেত, ঠিক আছে, জল ঢোকে না এখানে। তো কী হবে জিনিসটা আপনাদের বলি, এরকম একটা সরু পাইপ কিনে গেজ কাটারও নিচে থেকে কেটে পাইপটা একটু মুখ থেকে ব্যান্ড করে নিচের গেজ কাটাটা কেটে সাইডে ঝালবেন, আর ফুটোটা ক্লিয়ার রাখবেন, এই নাটের বরাবর ফুটো করে একটা পাইপ ঝেলে দেবেন, তাহলে কী হবে, গ্যাসটা সবসময় বেরোতে থাকবে। আর এখানে মানে অয়েল সিলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এখান থেকে যে ঘামে গ্যাসটা বেরিয়ে যাবে। আর ওইগুলো সিজন শেষে পরিষ্কার করবেন, যেরকম পরিষ্কার করে দেখিয়েছি আপনাদের, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কার কী মতামত সেটাও জানাবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।